সাহারি খাওয়ার পরে কেউ যদি স্ত্রীর সহবাস করে, সঙ্গম করে, অনেক সময় দেখবেন আগে আগে সাহারি খেয়েছে, অনেক সময় বাকি আছে, তো স্বামী স্ত্রী যদি মিলন করে, যৌন সম্পর্ক করে, তাহলে রোজা ভেঙে যাবে কিনা অনেকের মনে কিন্তু প্রশ্ন আছে। আগে আগে সাহারি খেয়েছে, এরপর যৌন সঙ্গম করলো, পরবর্তীতে আর কিছু খাবার দাবার খেলো না, তাহলে তার রোজা হবে কিনা? অর্থাৎ সাহারি খাওয়ার পর যদি স্ত্রী সহবাস সঙ্গম করা হয় তাহলে রোজা ভেঙে যাবে কিনা সেটি কিন্তু জানাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক গুরুত্বপূর্ণ রোজা সংক্রান্ত আরো আরেকটি মাসআলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মেয়ে ছেলে সবারই কিন্তু জানা প্রয়োজন। সেটি হলো সাহারি খাওয়ার পরে কেউ যদি স্ত্রীর সহবাস করে, সঙ্গম করে, অনেক সময় দেখবেন আগে আগে সাহারি খেয়েছে, অনেক সময় বাকি আছে, তো স্বামী স্ত্রী যদি মিলন করে, যৌন সম্পর্ক করে, তাহলে রোজা ভেঙে যাবে কিনা অনেকের মনে কিন্তু প্রশ্ন আছে। আগে আগে সাহারি খেয়েছে, এরপর যৌন সঙ্গম করলো, পরবর্তীতে আর কিছু খাবার দাবার খেলো না, তাহলে তার রোজা হবে কিনা? অর্থাৎ সাহারি খাওয়ার পর যদি স্ত্রী সহবাস সঙ্গম করা হয় তাহলে রোজা ভেঙে যাবে কিনা সেটি কিন্তু জানাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। রমজান মাস রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাসের দিনের বেলায় রোজা রাখা ফরজ, আর রোজা রেখে স্ত্রী সহবাস করা সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কেউ রোজা রাখা অবস্থায় ইচ্ছাকৃতভাবে স্ত্রী সহবাস করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এর পরিবর্তে কাজা ও কাফফারা ওয়াজিব হবে। তবে রমজানের রাতে অর্থাৎ সূর্যাস্তের পর থেকে সুবে সাদিকের আগ পর্যন্ত স্ত্রী সহবাস করার বিধান আছে। অনেকেই মনে করেন সাহারি খাওয়ার পর এবং রোজার নিয়ত করে ফেলার পর আর স্ত্রী সহবাস করা যাবে না, কিন্তু এই ধারণা সঠিক নয়। কারণ রমজানের রাতে খাওয়া দাওয়া এবং স্ত্রী সহবাস দুটোই বৈধ যতক্ষণ না সুবে সাদিক হয়ে যায়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, রমজানের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের নিকট গমন হালাল করা হয়েছে, তারা তোমাদের জন্য পরিচ্ছদ এবং তোমরা তাদের জন্য পরিচ্ছদ। আল্লাহ জেনেছেন যে তোমরা নিজেদের সাথে খেয়ানত করেছিলে, অতঃপর তিনি তোমাদের তওবা কবুল করেছেন এবং তোমাদেরকে ক্ষমা করেছেন। এখন তোমরা তাদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখে দিয়েছেন তা অনুসন্ধান করো, আর আহার করো ও পান করো যতক্ষণ না ফজরের সাদা রেখা কালো রেখা থেকে স্পষ্ট হয়। অতঃপর রাত পর্যন্ত রোজা পূর্ণ করো, আর তোমরা মসজিদে ইতিকাফরত অবস্থায় স্ত্রীদের সাথে মিলিত হয়ো না। এটা আল্লাহর সীমারেখা, সুতরাং তোমরা তার নিকটবর্তী হয়ো না। সূরা বাকারার 187 নম্বরের হাদিসের ভিতরে আসছে। অর্থাৎ সুবে সাদিকের আগ পর্যন্ত খাওয়া দাওয়া ও স্ত্রী সহবাস উভয় হালাল। অর্থাৎ আপনি যদি আগে আগে সাহারি খেয়ে ফেলান, নিয়ত করে ফেলান, তারপরে যদি সময় থেকে যদি আপনি সুবে সাদিকের পূর্বেই টাইম অর্থাৎ সেহরি শেষ হওয়ার আগেই যদি স্ত্রী সহবাস করেন তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে না, ওই অবস্থায় রোজা রাখলে কিন্তু হবে।
শর্ত হলো সুবে সাদিকের আগেই কিন্তু হতে হবে। তবে সুবে সাদিকের পর অর্থাৎ রোজা শুরু হয়ে গেলে স্ত্রী সহবাস করলে রোজা ভেঙে যাবে এবং কাফফারা আদায় করতে হবে। ইতিকাফকারীদের জন্য রমজানেও রাতেও স্ত্রী সহবাস করা নিষিদ্ধ। অর্থাৎ যারা এতিকাফে থাকবেন, মসজিদে এতিকাফে থাকবেন অথবা ঘরে এতিকাফে থাকবেন, এতিকাফ থাকা অবস্থায় স্ত্রী সহবাস বা স্বামীর সাথে মিলিত হওয়া সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নিষেধ। করলেই কিন্তু আপনার রোজার সমস্যা হবে। রমজানে রাতগুলো বিশেষ ফজিলত ও বরকত রয়েছে, তাই রাতের সময়টাকে ইবাদতি, কোরআন তেলাওয়াত করা, দোয়া এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা কাটানো উচিত। তবে দাম্পত্য সম্পর্কেও ইসলামের স্বীকৃত, তাই নির্দিষ্ট সময়ের মধ্যে বৈধভাবে স্ত্রী সহবাস করা কোনো সমস্যা নয়। অর্থাৎ আপনি যদি আগে আগে ঘুম থেকে উঠে যদি সাহারি খান, সাহারি খাওয়ার পরে যদি স্ত্রী সহবাস করেন, স্ত্রী সঙ্গম করেন, সুবে সাদিকের পূর্বেই অর্থাৎ সেহরির টাইম শেষ হওয়ার পূর্বেই স্ত্রী সহবাস করলেন, তাহলে কিন্তু রোজার কোনো সমস্যা হবে না, রোজা ভেঙেও যাবে না, পরবর্তীতে কাজাও আদায় করতে হবে না, কাফফারাও আদায় করতে হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।